এর প্রসঙ্গেই কথা বলতে চাই তিনি গোলামপুর যে বক্তব্য ছিল তিনি বলছেন জুলাই যোদ্ধাদের কে গেটে আছেন তা নিয়ে জাতি উদ্বিগ্ন এবং তিনশো আসনের প্রার্থীদের জীবনের নিরাপত্তা নিয়ে শঙ্কা তিনশো আসনের প্রার্থী তো একজন দুজন না এখানে যদি আমরা একটু বলি সেটা হয়তো দুই হাজারের উপরে যেতে পারে বা কম বেশি হতে পারে সেক্ষেত্রে এত প্রার্থীদের নিরাপত্তা আসলে কিভাবে নিশ্চিত করা সম্ভব দেখেন এখানে অনেকগুলো বিষয় আছে নিরাপত্তার বিষয়টা তো কখনো প্রার্থীদের নিরাপত্তা মানে ওইভাবে রাষ্ট্র দেওয়ার প্রয়োজন হয় নাই নির্বাচনগুলোতে আগে কখনো আগে আগে দেওয়ার প্রয়োজন হয় নাই কিন্তু আওয়ামী ফ্যাসিস্ট চলে যাওয়ার পরে তাদের যে ঘৃণ রাজনীতি আওয়াম যে ঘৃণ রাজনীতি নিয়ে যে আওয়াম লীগ ফিরতে চায় আপনারা দেখেছেন যে পয়লা বৈশাখে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কিন্তু হাসিনা কিভাবে ফেরবে কত ভয়ঙ্কর রূপে ফিরতে পারে তার একটা প্রতিচ্ছবি বানিয়েছিল তারা সেটাই মানে আমরা দেখতেছি তার চেয়েও ভয়ানক হচ্ছে সেই জুলাই ওই থেকে কি তারা অনেক বেশি শক্তিশালী এই এই যে আমি এটা মানে আপনাকে বলি দেখেন যে জুলাই গণ অভ্যুত্থানের আগে আপনার শেখ হাসিনা এবং তার বাহিনী যে পালিয়ে যাবে এটা তো বুঝতে পারে নাই কিন্তু তাদেরকে তো পালিয়ে যেতে হয়েছে তারা থাকতে পারে নাই ক্ষমতা থেকে তারা বিদায় নিয়েছে আবার এই জুলাই গণ অভ্যুত্থানের আগে আমাদের বিএনপির মহাসচিব উনি বলে ফেলেছিলেন যে এটা ছাত্রদের আন্দোলন এটার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই আমার একটা জিনিস এখন সংখ্যা লাগে আনন্দবাজার পত্রিকায় নিউজ হচ্ছে এখন যে তারেক রহমান শেব ইন্ডিয়ার সাথে আতায়ত করে বা তাদের সাথে নেগোসিয়েশন করে দেশে আসতেছেন এবং কিছু দুই তিনটা শর্তের কথা সেখানে লেখা আছে তো এই শর্তগুলো যদি সত্য হয় আমি বিশ্বাস করতে চাই না যে এই নিউজ সত্য এটা আমি বিশ্বাস করতে চাই না তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ হবে আশা আর ফেরা সারপ্রাইজ সেরা কিন্তু যদি এটাই সত্য হয় তাহলে আর কিছুদিন পরে বিএনপির ভাইরা যদি বলে যে জুলাই আন্দোলন এটা ছিল জুলাই যোদ্ধাদের একটা আন্দোলন এটার এটার মূল কারণটা আসছে এখানেই আমি যেটা ব্যক্তিগতভাবে বুঝি যে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে দেশের সমস্ত মানুষ মনে করেছিল যে বিএনপি মানে একটা বড় ধরনের মেজরিটি নিয়ে কি ক্ষমতায় আসবে কিন্তু সেই জায়গায় মানে বাংলাদেশের মানুষের যে ম্যানডেটটা ছিল আমাদের এই গণ অভ্যুত্থানের ম্যান্ডেট সংস্কার বিচার এবং নির্বাচন সংস্কার বিচার প্রশ্নে আমাদের যে সময়টা গিয়েছে এই সময়ের ভিতরে ক্ষুধার্ত ক্ষুধার্ত এক শ্রেণী প্রাণী থাকলে যেভাবে হয় সেইভাবে মানে মাঠ ঘাট নগর বন্দর এক টেম্পো থেকে শুরু করে চাঁদাবাজি মানে মামলা বাণিজ্য থেকে শুরু করে নে মানে প্রচুর ধরনের দুর্নীতি অনিয়মের সাথে জড়িয়ে গেছে তাদের নেতাকর্মীরা এবং সাত হাজার আট হাজার লোককে তারা সাসপেন্ড করতে বাধ্য হয়েছে এই জায়গায় এসে ডে বাই ডে প্রতিদিন যেরকম শেয়ার বাজারে ধস নামে বিএনপির জনপ্রিয়তায় কি হয়েছে ধ্বস নেমেছে এই ধ্বস নেমে বিএনপি এখন দেখছে যে আগামী দিনে তাদের ক্ষমতায় যাওয়ার জন্য ভারতীয় আনুকূল্য এবং আওয়ামী আনুকূল্য ছাড়া তাদের দ্বিতীয় রাস্তা আর খোলা নেই এই জন্য তারা এখন কিন্তু তাদের ন্যারেটিভ এবং চিন্তা এবং দর্শনকে পরিবর্তন করা শুরু করে দিয়েছে যে এখন তাদের সুর চেঞ্জ হয়ে গেছে এই সুর যদি কমপ্লিটলি আরও অগ্রসর হয় বিএনপি বাংলাদেশের রাজনীতিতে মুসলিম লীগের মতন অপ্রাসাঙ্গিক হয়ে যাবে সেদিন খুব বেশি দূরে না কারণ বাংলাদেশের কোনো মানুষ গতকালকের জানা যা প্রমাণ করে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে দেশের মানুষ বেঁচে থাকবে কাউকে ট্যাক্স দিয়ে কিন্তু বিএনপি তো সেই আধিপত্যবাদের কি পক্ষে তো নয় না তাদের বিপক্ষে সেটা প্রমাণ করতে হবে ভারতীয় আধিপত্যবাদের বিপক্ষে যে বিএনপির অবস্থান আছে সেটাকে তো বিএনপিকে প্রমাণ করতে হবে এখন এই প্রমাণ দেওয়ার প্রশ্নে জনগণের কাছে এটার প্রমাণ দেওয়ার জায়গায় বিএনপি নিজেকে নিয়ে গেছে এই যে কিছু কিছু বিষয় আপনি উসমান হাদিরকে নিয়ে কয়টা তার বিচার চেয়েছেন তার চেয়ে বেশি আপনার মায়াকান্না হচ্ছে বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ হয়েছে মব হয়েছে মব কেন হয়েছে বিভিন্ন জায়গায় কেন হয়েছে আরও তো প্রতিষ্ঠান আছে আরও মিডিয়া আছে আরও জায়গা আছে সেখানে হয় না কেন আজকে আপনি একজন প্রফেশনাল লোক আপনি এই জায়গা থেকে তো ওনার দল বা আমার দলের দলীয় অবস্থান নিতে পারেন না আপনি যখন একটা দেশের প্রতিনিধিত্ব করেন একটা বিশেষ এজেন্ডা করেন তখন সাধারণ মানুষ কি হয় আমরা কোনো মবকে কি করি না সাপোর্ট করি না যারা এই মবগুলোর সাথে জড়িত তাদের ফেস আছে তাদের চিহ্নিত কা কতজনকে অ্যারেস্ট করা হচ্ছে কতজনকে বিচারের মুখোমুখি এগুলো না করে কি করা হচ্ছে আবার এটাকে নিয়ে ধোঁয়াশা তৈরি করা হচ্ছে আপনি দেখেন আজকে বাংলাদেশে তো বিএনপির বিবৃতি আসা উচিত আজকে বাংলাদেশ হাইকমিশনের দু কী হয়েছে ভারতে সেখানের ভিতরে ঢুকে পড়েছে এবং তাদের পরিবাররা আমাদের এখানে আমাদের হাই কমিশনের পরিবাররা সেখানে নিরাপদ না তাহলে যে জায়গায় আছে এই জায়গা দিয়ে নাকে খত দিয়ে আমাদের মেজাজ জলিল রাও যেরকম জান নাই ঠিক আছে তারা জীবনবাজি রেখেছেন আবরার পাহাদরা যেরকম জীবনবাজি রেখেছেন হ্যাঁ আবু সাইদ মুগ্ধরা জীবনবাজি রেখেছেন শহীদ উসমান হাদেও জীবনবাজি রাখলো আগামী দিনের বাংলাদেশের জনগণ জীবনবাজি রাখবে কিন্তু দিল্লির গোলামিতে যাবে না এই জন্য বলা হয়েছে যে দিল্লি না ঢাকা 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 গোলামি না আজাদি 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 এই এটা টকবগে যুবকদের মানে রক্তের ভিতরে এই মিছিল শুরু হয়েছে তা আপনি টক যুবকদের রক্তের মিছিল তো আপনি থামাতে পারবেন না এটা কোনো কিছু দিয়ে থামানো যায় না এই জন্য রাজনীতির এই ধারাটাকে মানে চেঞ্জ করতে হবে আরেকটা বিষয় আমি একটু বলতে চাই দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু বলছে এবং সাধারণ ছাত্ররা বলছে যে দুইটা হলের নাম পরিবর্তন করে একটা উসমান হাদির নাম করতে হবে মুজিব হল আর নেসাকে ফেলানির নামে নামকরণ করতে হবে সেটার বিরুদ্ধেও এখন ছাত্রদল মানে মিছিল করতেছে এবং সেখানে মব জাস্টিসের বিরুদ্ধে মিছিল করে আর উসমান হাদির কবর জেয়ারতে বা তার বিচারের জন্য তাদের কথা বলার সুযোগ এই সব কিছু প্রমাণ করে যে আমাদের জাতিকে এখন দুই ধারায় বিভক্ত হতে চলে যাচ্ছে এই দুই ধারার ভিতরে এখন বিএনপি আমলিকে তাদের বেটার কি মানে পার্টনার হিসেবে মনে করছে এবং সেই জায়গায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও আগেই বলেছেন যে প্রয়োজনে তাদের মামলা আমরা ক্ষমতায় গেলে মামলাগুলোও তুলে নিব তার মানে কি এই যে আমলিগ আর বিএনপি মিলে আগামী দিনে এই মানে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করবে আমলিগ আর বিএনপি এক হয়ে বাস্তবায়ন করবে